টিং টি টি টিং টিং টি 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 টিং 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 টি টি টিং টিং টি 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 টিং টিং। এসো এসো সবাই মিলে GolpoDadurAsor খোলে, দাদুর মুখে গল্প শোনার সবাই এসো সময় হলে। বাচ্চারা সব গোল হয়ে গল্প শোনে মুগ্ধ মনে, ভূতের দেশে নাকি রাজা উড়ে গেল কোন গগনে। এসো এসো সবাই মিলে GolpoDadurAsor খোলে, দাদুর মুখে গল্প শোনার সবাই এসো সময় হলে। টিং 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 টিং। কখনো ভয়, কখনো মজা, কখনো হাসির ঝর্ণা, দাদুর গল্প শেষ হয় না, চলে আনন্দের বন্যা। দাদু এসে গল্প বলে, সবাই শোনে মুখ বুঝে, গল্পগুলো অল্প হলেও স্বপ্নগুলো গল্প খোঁজে, স্বপ্নগুলো গল্প খোঁজে। টিং টি টিং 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 টি টিং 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 টিং।
দাদু দাদু, একটা গল্প শোনাও না দাদু।
দাদু দাদু, আজ একটা সুন্দর দেখে গল্প শোনাও না দাদু।
আচ্ছা বেশ, বল কি ধরনের গল্প শুনবি?
দাদু, তুমি তোমার পছন্দ মতো একটা শোনাও না।
আচ্ছা বেশ, তাহলে শোন।
আজকের গল্প ডিজে ব্যাঙ ও শান্ত বক। বনের ধারে একটি সুন্দর শান্ত পুকুর। সূর্যের আলো জলে চিকচিক করছে, কিন্তু পরিবেশটা মোটেও শান্ত নয়। পুকুর পাড়ের একটা বড় পাথরের ওপর একটা ব্যাঙ বসে আছে। তার সামনে মানুষের ফেলে দেওয়া একটা পুরনো ভাঙা ছোট রেডিও। ব্যাঙটা উচ্ছ্বসিত হয়ে মাইকে কথা বলার মতো করে বলল, ইয়ো ইয়ো, জঙ্গলের সবাই শোনো, তোমাদের প্রিয় ডিজে ব্যাঙ এখন লাইভ এসেছে, সবাই হাত তোলো, ও ইয়ে গ্যাং ওর গ্যাং। সেই গাছের ডালে একটা কাক বসেছিল। সে ভয়ে বলল, উফ, আবার শুরু হলো। এই ব্যাঙটার জন্য একটু শান্তিতে গাছেও বসতে পারি না, কান ঝালাপালা হয়ে গেল। গাছের অপর প্রান্তের ডালে দুটো চড়ুই পাখি বসেছিল। তারাও বিরক্ত হয়ে বলল,
এই চলো ভাই, অন্য কোথাও যাই, একটু শান্তিতে যে গল্প করব তার উপায়টুকু নেই। এই ব্যাঙের জ্বালায় এখানে টেকা পুরো দায়।
ব্যাঙটা কারোর দিকে তাকাবার সময় নেই, সে নিজের মনে ঘ্যাঙর ঘ্যাং করেই চলেছে। এমন সময় পুকুরের পাশে একটা বক ধীরে ধীরে উড়ে এসে নামে। তার চলাফেরা খুব রাজকীয় এবং সে খুব শান্ত। সে জলের সামনে দাঁড়িয়ে এক মনে জলের দিকে তাকিয়ে থাকে। সে মাছ শিকারের জন্য মনোযোগ দিচ্ছে। বকটা মনে মনে বলল, আহা, জলটা আজ পরিষ্কার, আশা করি তাড়াতাড়ি একটা বড় মাছও ধরতে পারবো। বকটা যেই না ঠোঁট জলে ডোবাতে যাবে, অমনি ব্যাঙটা তার রেডিওর ভলিউম আরো বাড়িয়ে দিল। সে জোরে চিৎকার করে বলল,
এবার হবে আসল ধামাকা, সবাই রেডি তো? গ্যাং ওর গ্যাং গ্যাং।
শব্দে চমকে গিয়ে জলের মাছ আর উপরে উঠবে, সব গভীরে পালিয়ে গেল, আর বকটার শিকার ফসকে গেল। সে বিরক্ত হয়ে মাথা তুলে বলল, উফ, এই অসভ্য শব্দের জন্য মাছগুলো সব পালিয়ে গেল। বকটা এবার ধীরে ধীরে হেঁটে সেই ব্যাঙটার কাছে যায়। ব্যাঙটা তখনও চোখ বন্ধ করে গান গেয়ে যাচ্ছে। বকটা তার সামনে গিয়ে গম্ভীর স্বরে বলল, ওহে বাপু, একটু থামবে কি? ব্যাঙটা চোখ খুলে বকটাকে দেখলো, কিন্তু গান সে কিছুতেই থামায় না। সে বকটাকে বলল,
আরে বক ভাই যে, কি খবর? আমার নতুন ট্র্যাকটা কেমন লাগছে? জোস না বলো?
বকটা তখন বলল, তোমার এই জোশ গানে আমার কোনো আগ্রহ নেই। তুমি কি দেখছো না তোমার এই বিকট শব্দের জন্য বনের কেউ শান্তিতে থাকতে পারছে না, মাছেরা ভয় পালাচ্ছে, পাখিরা বিরক্ত হচ্ছে। তখন ব্যাঙটা একটু তাচ্ছিলের সাথে তাকে বলল,
আরে ও সব পুরোনো দিনের কথাবার্তা ছাড়ো তো, এখন যুগ পাল্টেছে, এখন সবাই একটু হইচই, একটু মস্তি চায়। তোমার মতো চুপচাপ দাঁড়িয়ে মাছ ধরার দিন শেষ।
তখন বকটা বলল, শব্দ করলেই আধুনিক হওয়া যায় না বাপু, মাঝে মাঝে চুপ থাকতে হয়, মনোযোগ দিতে হয়। তোমার এই শব্দের জন্য তুমি নিজের চারপাশের কিছুই টের পাচ্ছ না। ব্যাঙটা তখন ভেংচি কেটে বলল,
হি হি, চুপ থাকা মানে হলো বোরিং। আমি ডিজে ব্যাং, আমি বোরিং হতে যাব কেন? যাও যাও, অন্য কোথাও গিয়ে তোমার জ্ঞান দাও। গ্যাং ওর গ্যাং।
বকটা তখন আবার একটু দূরে সরে গিয়ে আবার মাছ ধরার চেষ্টা করে, আর ব্যাঙটা আপন মনে আবার গান গাইতে লাগলো। ঠিক এই সময় ঝোপের আড়াল থেকে দুটো হলুদ চোখ দেখা যায়। একটা শিকারী বিড়াল নিঃশব্দে ব্যাঙটার দিকে এগিয়ে আসছে। বিড়ালটা পা টিপে টিপে ব্যাঙটা যেখানে দাঁড়িয়েছিল ঠিক তার পিছনের পাথরে এসে দাঁড়ায়। সে লাফ দেওয়ার জন্য প্রস্তুত হয়। এদিকে ব্যাঙটা চোখ বন্ধ করে তখন গান গাইছে,
আমি বনের রাজা, আমি ডিজে কিং।
অন্যদিকে বকটা তার তীক্ষ্ণ কানে বিড়ালের পায়ের শব্দ শুনতে পায়। সে ঝটপট ঘাড় ঘুরিয়ে বিড়ালটাকে দেখতে পায়। সে মনে মনে আতঙ্কিত হয়ে বলে, সর্বনাশ, ওটা তো শিকারী বিড়াল। আর ওই বোকা ব্যাঙটা নিজের গানের শব্দে কিছুই শুনতে পাচ্ছে না। বিড়ালটা লাফ দেয়। ব্যাঙটা কিছু বুঝে ওঠার আগেই বকটা বিদ্যুতের গতিতে উড়ে এসে তার লম্বা ঠোঁট দিয়ে ব্যাঙটাকে খপ করে ধরে ফেলে এবং ছো মেরে ওপরে উঠে যায়। ব্যাঙটা শূন্যে ভাসতে ভাসতে চিৎকার করে বলে, ওরে বাবা, ভূত, বাঁচাও বাঁচাও, আমার রেডিও পড়ে গেল রে। এদিকে ব্যাঙটা হাঁপাতে হাঁপাতে উপরে বলে,
কি কি হলো? তুমি আমাকে ধরে আনলে কেন? ওই বিড়ালটা কোত্থেকে এলো?
তখন বকটা শান্তভাবে বলে, বিড়ালটা অনেকক্ষণ ধরেই তোমার পিছনে ওত পেতেছিল। ব্যাঙটা অবাক হয়ে বলল,
কিন্তু আমি তো কিছুই শুনতে পাইনি।
তখন বকটা বলল, পাবে কি করে, তুমি তো তোমার নিজের তৈরি করা হইচই নিয়েই ব্যস্ত ছিলে। আমি চুপ ছিলাম, তাই আমি বিপদের শব্দ শুনতে পেয়েছিলাম। ব্যাঙটা নিচের ভাঙা রেডিওটার দিকে তাকায়। সে লজ্জায় মাথা নিচু করে। লজ্জিত স্বরে সে বলে,
তুমি ঠিকই বলেছিলে বক ভাই, আমার অতিরিক্ত শব্দের জন্যই আমি বিপদটা টের পাইনি। আজ তুমি না থাকলে আমি মরেই যেতাম, আমাকে ক্ষমা করে দাও।
বকটা তখন মৃদু হেসে বলে, ঠিক আছে ঠিক আছে, মনে রেখো আনন্দ করা ভালো, কিন্তু অতিরিক্ত কোলাহল নিজের এবং অন্যের বিপদ ডেকে আনতে পারে। মাঝে মাঝে নীরবতাও অনেক শক্তিশালী হয়। ব্যাঙটা তখন মাথা নাড়ে। এরপর থেকে বনের পরিবেশ আবার শান্ত হয়ে আসে।
বল তো, কেমন লাগলো গল্পটা? খুব সুন্দর দাদু, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু।
আচ্ছা বল, এই গল্পটা থেকে তোরা কি শিখলি?
কি শিখলাম দাদু?
শোন,
অতিরিক্ত শব্দ বা কোলাহল অন্যের শান্তির ব্যাঘাত ঘটায় এবং নিজের বিপদ ডেকে আনতে পারে। নীরবতারও শক্তি আছে, তা আমাদের সতর্ক থাকতে সাহায্য করে।
বুঝলি?
হ্যাঁ দাদু, হ্যাঁ, বুঝেছি বুঝেছি।
আবার পরের দিন গল্প বলবো, ঠিক আছে? যা এখন সবাই।
ঠিক আছে দাদু, টাটা।